আন্তর্জাতিকভাবে নতুন চাপে এবং কঠিন পরিস্থিতিতে সরকার। দর্শক, এবার আওয়ামী লীগের বড় বড় কথা ছুটে যাবে। আমরা আলোচনা করছি ১২ জুলাই'২৪। মূলত আমরা বিশ্লেষণ করছি মাননীয় প্রধানমন্ত্রীর সদ্য সমাপ্ত এবং শর্ট অ্যান্ড কার্টেল চীন সফর। সফর যতটুকু সময় হওয়ার কথা ছিল তার আগেই প্রধানমন্ত্রীকে চলে আসতে হয়েছে। এ নিয়ে বিভ্রান্তিকর তথ্য দেওয়া হয়েছে। একবার বলা হয়েছে যে দিনের অফিস ধরতে রাতে এসেছেন, আর একবার বলা হয়েছে তার অসুস্থ মেয়ের পাশে থাকতে রাতে এসেছেন। তো এগুলো বিভ্রান্তিকর কন্ট্রাডিক্টরি তথ্য। মাননীয় প্রধানমন্ত্রীর চীন সফরের ফলাফল নিয়ে একটা বিশ্লেষণ আগে করেছিলাম, কিন্তু বিশেষ কারণে আবার সে আলোচনাটা করছি। দর্শক, এক কথা যদি বলি, প্রধানমন্ত্রীর এই চীন সফর শুধুমাত্র ব্যর্থ সেটা নয়, ব্যর্থতা মানে মারাত্মক ব্যর্থতা। মূলত চীন গিয়েছিল ভিক্ষার ঝুলি নিয়ে, সেই ভিক্ষার ঝুলি খালি হাতে নিয়ে ফিরতে হয়েছে, তাড়াতাড়ি ফিরতে হয়েছে, তাড়াতাড়ি ফিরতে হয়েছে। এটাকে আমি সহজভাবে ব্যাখ্যা করি এভাবে যে ভিক্ষুককে ভিক্ষাদাতা ভিক্ষা না দিয়ে ভবিষ্যতে ভিক্ষা দেওয়ার কিছু আশ্বাস দিয়ে তাড়াতাড়ি তাড়িয়ে দিয়েছে খালি হাতে, যে এখন সময় নেই, ব্যস্ত, তাড়াতাড়ি যাও। বিষয়টা অনেকটা এরকম। যাই হোক দর্শক, এতদিন আওয়ামী লীগ খুব গর্ব করে প্রচার করত, বলতো যে আমরা ভারত চীনকে এক নৌকায় নিয়ে চলি, আমরা একেবারেই চিরপ্রতিদ্বন্দ্বী অথবা কন্ট্রাডিক্টরি দুইটা রাষ্ট্র ভারত এবং চীন, তাদেরকে ম্যানেজ করে ব্যালেন্স করে চলতে পারি। শেখ হাসিনার ফরেন পলিসি ব্যালেন্স করার ফরেন পলিসি, সবার সঙ্গে বন্ধুত্ব, friendship with all malice to none, এইসব ভুলভাল ফরেন পলিসি জাতির সামনে উপস্থাপনা করত। কিন্তু না, আমরা আগেই বলেছিলাম এবার খেলা হবে, যে চীন এবার বেঁকে বসবে। আওয়ামী লীগের যে এক নৌকায় ভারত চীনকে নিয়ে চলার যে গর্ব গত ১৫ বছর যাবৎ, এবার সেটা শেষ হয়ে যাবে। মূলত এই সফরে সেটাই হয়েছে। চীন সরাসরি না, ডিপ্লোম্যাটিক ভাষায় যদি বলি, প্রচণ্ড প্রতিক্রিয়া দেখিয়েছে। ভারতের সাথে একেবারে একপাক্ষিক অন্ধ সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, এটা চীন কার্যত মেনে নিতে পারছে না। তারা এটা কিছুতেই ইতিবাচকভাবে দেখছে না। চীনের স্বার্থকে বা চীনের স্ট্র্যাটেজিক স্বার্থকে জলাঞ্জলি দিয়ে ভারতকে চোখ বুজে সব দিয়ে দেওয়া, এই বিষয়টা চীনকে মূলত ক্ষুব্ধ করেছে। এই জন্যে ওবায়দুল কাদের কিছুদিন আগে যেটা বলেছিলেন যে ভারত আমাদের রাজনৈতিক বন্ধু, চীন উন্নয়ন সহযোগী, এই কথার উল্টো কথা এবার চীন বলে দিয়েছে যে না, তারা রাজনৈতিক সম্পর্ক জোরদারে জোরদার করতে চায়। সেখানে উন্নয়ন, বাণিজ্যিক সম্পর্ক এগুলোর চাইতে রাজনৈতিক সম্পর্ক বা কৌশলগত সম্পর্ককে গুরুত্ব দেয়। এখন চীন যদি কৌশলগত সম্পর্ককে গুরুত্ব দেয়, স্বাভাবিকভাবেই সেটা ভারতকে প্রচণ্ডভাবে ক্ষুব্ধ করবে, আর ভারতের স্বার্থ সব দিলে চীনকে ক্ষুব্ধ করবে। সেই গ্যারাকলে ফাটা বাসে এখন পড়েছে আওয়ামী লীগ সরকার। এটাই হচ্ছে এই সরকার আন্তর্জাতিক সম্পর্কের দিক থেকে একটা কঠিন অবস্থায় অবশেষে পড়ল এবং একটা ডেফিনেটলি এটা একটা চাপ। দেখেন, যে কোনো বিদেশ সফর বা এগুলোতে যদি কোনো অর্জন থাকতো তাহলে এটা নিয়ে কিন্তু একটা হাইপ তৈরি করে আওয়ামী লীগ, বড় বড় কথা বলে এই পেয়েছি সেই পেয়েছি। কিন্তু এবার কিছু পাইনি বলে গুরুত্বপূর্ণ কোনো সমঝোতা স্মারক বা কিছু চুক্তি কিছুই হয়নি। যেগুলো হয়েছে অনেকগুলো, ওগুলো একেবারেই গুরুত্বহীন, মানে আওয়ামী লীগের যে লক্ষ্য উদ্দেশ্য কিছুই অর্জিত হয়নি। এটা হচ্ছে সহজ কথা। আমরা একটা উদাহরণ আগে দিয়েছিলাম যে আপনি চান 7 টাকা, তারপর বুঝতে পারেন যে 7 টাকা দিবে না, তারপর বলছেন ভাই 5টা টাকা দেন, 5টা টাকাও দিবে না, 1 টাকাও না দিয়ে 1 টাকা পরে দিব যা, এরকম তাড়িয়ে দেওয়ার মতো কারণ। এই হচ্ছে চীন সফরের অর্জন, বুঝতে পেরেছেন আশা করি। দর্শক, প্রথম আলো এই বিষয়ে একটা চমৎকার রিপোর্ট করেছে, এটা একটু আপনাদেরকে শোনাতে চাই, তাহলে আর সুন্দরভাবে প্রধানমন্ত্রী চীন সফরের ব্যর্থতা এবং ফলাফল বুঝতে পারবেন। প্রধানমন্ত্রী চীন সফর ঋণ না পেলেও ভবিষ্যতে সহযোগিতার আশ্বাস। এর মানে এখন সাহায্য করতে পারবো না, ভিক্ষা দিতে পারবো না, পরে আসিস, বুঝতে পেরেছেন। যৌথ ঘোষণা বিশ্লেষণে দেখা যায় চীন মূলত রাজনৈতিক পরিসরে বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্ব বাড়ানোর দিকে আগ্রহী। এখন রাজনৈতিক পরিসরে অংশীদারিত্ব বাড়ানো মানে কি? ভারতের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়া। এখন ভারতকে অসন্তুষ্ট করে রাজনৈতিক পরিসরে অংশীদারিত্ব বাড়ানো এটা আওয়ামী লীগের পক্ষে সম্ভব নয়। <laughs> মানে ওবায়দুল কাদেরের যে কথা তার উল্টো কথা বলো না। ওবায়দুল কাদের বলছে চীন উন্নয়ন সহযোগী, মানে বাণিজ্যিক সম্পর্ক এই দিকটা বলেছে। কিন্তু এখন চীন বলেছে যৌথ ঘোষণায় যে আসলে তারা রাজনৈতিক পরিসরে সম্পর্ক বাড়াতে চায়, অংশীদারিত্ব <clears throat> বাড়াতে চায় এবং বাংলাদেশের একটা ইন্ডিপেন্ডেন্ট ফরেন পলিসির উপরও চীন বিভিন্নভাবে জোর দিচ্ছে। এর মানে বাংলাদেশের ফরেন পলিসি ইন্ডিপেন্ডেন্ট না, ভারত ডিপেন্ডেন্ট, এটা মানতে পারছে না। এই কারণে ইন্ডিপেন্ডেন্ট ফরেন পলিসির কথা বলার চেষ্টা করছে বিভিন্নভাবে। <clears throat> চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কৌশলগত অংশীদারিত্ব উত্তরণ হলেও ঢাকা বরাবরই বাণিজ্যিক আর অর্থনৈতিক সহযোগিতায় জোর দিয়েছে। প্রধানমন্ত্রীর সদ্য সমাপ্ত বেইজিং সফরেও বাংলাদেশের অন্যতম অগ্রাধিকার ছিল অবকাঠামো উন্নয়ন, অর্থনৈতিক অগ্রযাত্রার সহায়তা বাড়ানো। এখন যে অর্থনৈতিক সংকট, এই সংকটে চীন আগে কিন্তু কঠোরতা দেখায়নি। কেন দেখায়নি? যে সরকার আওয়ামী লীগের সাথে বেশি কঠোরতা দেখালে তারা কিনা আবার একেবারে ভারত এবং যুক্তরাষ্ট্রে বলয় ঢুকে যায়, এই কারণে চীন হাতে রেখেছে টাকা পয়সা দিয়ে। কিন্তু এবার যেহেতু বুঝতে পেরেছে যে না, টাকা পয়সার অভাব এতটাই, অতএব চীন এবার ধমক টমক দিলে পাল্টা প্রতিক্রিয়া হিসাবে ইউএস ব্লকে ঢুকে যাওয়ার সম্ভাবনা নেই অথবা চীনের কোনো বিকল্প নেই।
এই কারণে চীন কিন্তু ইশারা ইঙ্গিতে প্রধানমন্ত্রী কার্যত হুমকি দিয়েছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে, অপমান অপদস্থ করেছে। যা ঘটেছে তাতে অপমান, অপদস্থ, তুচ্ছ তাচ্ছিল্য এগুলো বললে ভুল হয় না। চীনের সঙ্গে 500 কোটি ডলারের ঋণ সহায়তা নিয়ে যে আলোচনা 700 থেকে 500 নেমেছে। যে আলোচনা চলছিল, এবারে সফরে বাংলাদেশে এ বিষয়ে অগ্রগতির প্রত্যাশা করেছিল। এ সফরে পায়রা বন্দরকে ঘিরে দেশের দক্ষিণাঞ্চলের সমন্বিত নতুন পরিকল্পনা, দক্ষিণাঞ্চলের সমন্বিত উন্নয়ন উদ্যোগ সিডি চীনকে যুক্ত করতে আগ্রহী ছিল বাংলাদেশ। এর পাশাপাশি সামগ্রিকভাবে যোগাযোগ অবকাঠামোর বেশ কিছু প্রকল্পে অর্থায়নের প্রত্যাশা ছিল। দেশের আর্থিক সংকট মোকাবেলা চীনের প্রস্তাবিত 500 কোটি ডলারের সমপরিমাণ ঋণ মুদ্রা ইউয়ানের ঋণ সহযোগিতার বিষয়টি সুরাহা এই সফরে হয়নি। তবে এতে যে সময় লাগবে তার ইঙ্গিত আছে। মানে প্রত্যাশা পূরণ হয়নি, সফর ব্যর্থ, যে জন্য গিয়েছিল সেটা হয়নি। কারণ চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে উদ্ধৃত করে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সাংবাদিকদের বলেছেন, বাংলাদেশকে অনুদান, সুদমুক্ত ঋণ, রেয়াতি ঋণ ও বাণিজ্যিক ঋণ সহায়তা দেবে চীন। এ নিয়ে আলোচনার জন্য চীনের একটি কারিগরি প্রতিনিধি দল শীঘ্রই বাংলাদেশে আসবে। বাংলাদেশকে 500 কোটি ডলারের ঋণ বাণিজ্যিক সহায়তা আওতায় দিতে চেয়েছিল চীন। যদিও আর্থিক সংকট মেটাতে বাংলাদেশের আগ্রহ বাজেট সহায়তা, অর্থাৎ কারিগরি পর্যায়ে বিষয়গুলো নিয়ে আলোচনা করে সুরাহা করাটা সময় সাপেক্ষ হতে পারে। চীন 100 কোটি ইউয়ান, প্রায় 1600 কোটি টাকা আর্থিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। এই সহায়তা দেওয়া হবে অনুদান হিসাবে। এখন এই যে 1600 কোটি বা 100 কোটি ইউয়ান, মানে এই পরিমাণ, এটা তো আওয়ামী লীগ ছাত্রলীগের একজন মাস্তান পর্যায়ের নেতাও পাচার করেন, এ দিয়ে কি হবে? মানে এটাই হচ্ছে তুচ্ছ তাচ্ছিল্য এবং মারাত্মক অপমান করা। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, প্রধানমন্ত্রী লি কিয়াং, চীনা কমিউনিস্ট পার্টির প্রতিনিধির সঙ্গে আলোচনা এবং সফর শেষে প্রচারিত যৌথ বিবৃতি পর্যালোচনা করে দেখা যায়, সামগ্রিকভাবে বাংলাদেশ এই সফরে অর্থনৈতিকভাবে সহযোগিতার গুরুত্ব দিয়েছিল, আর চীনের অগ্রাধিকার ছিল রাজনৈতিক সম্পর্ক আর সহযোগিতা জোরদারের মধ্য দিয়ে সম্পর্কের উত্তরণ। এখানে কিন্তু একটা বিপরীতমুখী চাওয়া পাওয়া। বিশ্লেষণ করলে দেখা যায়, সমন্বিত কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্বের মধ্য দিয়ে চীন মূলত রাজনৈতিক পরিসরে বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্ব বাড়ানোর দিকে মনোযোগী ছিল। এর প্রতিফলন যৌথ ঘোষণা রয়েছে। মানে যৌথ ঘোষণা আওয়ামী লীগ সরকারকে আন্তর্জাতিক সম্পর্কের দিক থেকে কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দিয়েছে। এটা আসলে ভারতকে এভাবে অসন্তুষ্ট করা সম্ভব নয়। বিশেষ করে বাংলাদেশ যখন এই সফরে অর্থনৈতিক সহযোগিতায় মনোযোগ ছিল, চীনের মনোযোগ ছিল রাজনৈতিক সম্পর্ক বাড়ানোর। এজন্য চীন এক চীন আদর্শ, তাইওয়ান চীনের অবিচ্ছেদ্য অংশ আর প্রেসিডেন্ট শি জিনপিংয়ের তিন উদ্যোগ, জিএসআই, বৈশ্বিক নিরাপত্তা উদ্যোগ, বৈশ্বিক উন্নয়ন উদ্যোগ, বৈশ্বিক সভ্যতা উদ্যোগ, বাংলাদেশের যুক্ততার বিষয়ে চীন যথেষ্ট আগ্রহী ছিল। তবে এবার চীন বেশ কিছু দর কষাকষি করে এক চীন নীতির পরিবর্তে এক চীন আদর্শ এই ধারণা ঘোষণা যুক্ত করেছে। চীনের দাবি হচ্ছে নীতি বিষয়টি পশ্চিমা ধারণা, কাজেই তারা আদর্শ বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। বাংলাদেশ এই প্রথম আনুষ্ঠানিকভাবে তাইওয়ান যে চীনের অবিচ্ছেদ্য অংশ তা মেনে নিয়েছে, যার প্রতিফলন আছে যৌথ ঘোষণায়। এখন এই যে মেনে নেওয়া, এটাও আন্তর্জাতিকভাবে পশ্চিমাদের থেকে আরও বেশি দূরে ঠেলে দিবে সরকার, পশ্চিমাদের আরও বেশি ক্ষোভের মুখোমুখি করবে, বা টোটাল ইউএস ব্লকের থেকে আওয়ামী লীগ সরকারকে আরও বেশি দূরে সরিয়ে দেবে। এর মানে এই সফর আওয়ামী লীগ সরকারকে আন্তর্জাতিক সম্পর্কের দিক থেকে সত্যি নতুন চাপ এবং কঠিন পরিস্থিতির মধ্যে ঠেলে দিল।